আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব ভোরে একটা মজার রান্না করতে আসছি। আমাদের বাগ্নির বিয়ে আপনাদেরকে বলছিলাম, তো এই বাগ্নির বিয়াতে কিন্তু বাড়ির সবাই গেছে গা, এখন আর বাড়িতে আমি একলা। আব্বা ছিল, আব্বাও সকালে যাইব গা। তো তাড়াহুড়ার মধ্যে এখন আর রান্না টান্না করার মতো সময় নাই। শীতের দিন সকালবেলায় যখন বাসি ভাত থাকে, ওই ভাতটা কিন্তু একবারে নষ্ট হয় না, একদম শক্ত হয়ে থাকে। এই ভাতটা আম্মা আমরা তাড়াহুড়া করে ভাইজা দিত, তারপরে খাইয়া আমরা মক্তবে স্কুলে যাইতাম। অনেক কুয়াশা পড়ে এই সময় কিন্তু আর মানে ঠান্ডা পানি হাতে রান্না করতেও মন চায় না। তো আজকে অনেকগুলো ভাত রয়েছে, এই বাটি দিয়ে আজকে ভাজা করাম। হেলে গিয়ে কিছু শাকসবজি লাগবো। তো প্রথমে কয়েকটা সিম উড়াই আনি। যে ঠান্ডা পড়ছে, এরকম শৈত্যপ্রবাহ নাকি আরো কয়েকদিন থাকবো, আর কয়েকদিন থাকলে তো। এই কয়েকটা সিম উঠাইছি, এটি দিয়েই হয়ে যাব। এখন যাই বাগানে যাই আর কয়েকটা পেঁয়াজ পাতা আর ধনিয়া পাতা উঠাই নিলেই হয়ে যাব। আজকেও যে কুয়াশা পড়ছে একদম সবকিছু সাদা। তো এখন অনেক সকাল, কিছুক্ষণ পরে যায় একটু একটু সূর্য উঠতে পারে, কারণ গতকালকে অনেক কুয়াশা ছিল, তারপরে আবার সূর্য উঠছে। পেঁয়াজ পাতা গতকালকে এনে কয়েকটা ঝিং লাগাইলে দিছি, এটি দিলে হলো আমি নিচে যে উচ্চা গাছ লাগাইছি, উচ্চা গাছগুলো তো বেশি বড় হয় না, তো যার কারণে মাচা করি নাই, এই জাংলাগুলোর মধ্যেই হইব। এখান থেকেই উচ্ছে ধরা শুরু করবো আর কি। তখন কয়েকটা পেঁয়াজ পাতা উঠাই নি। এই ঠান্ডার মধ্যে তুমি আইসো গেলে গিয়া, যে কুয়াশা সব। শীতের সকালে বাগানে আসলেই এই যে শাক সবজি তুলতে গেলে হাতটা তো একদম ভিজে শেষ। এই দেখেন কুয়াশা ভর্তি। আজকে ভাত ভাজি করাম।
ভাত ভাজি বাবা।
তুমি তো যাইবা বিয়াতে না? এই যে এ কয়টা উঠাইছি, এটি দিয়ে হয়ে যাব। যা এক আপু আমারে গতকালকে দেখলাম কমেন্টে বলছেন যে আমি কি সার ইউজ করি। আসলে আমি কোনো তেমন সারই ইউজ করি না, মানে যাই লাগাইছি অল্প স্বল্প সবগুলোর মধ্যে সব একদম গোবর সার, মানে গত বছরের পুরনো গোবর সার যেটা, এটাই দিছি, আর অন্য কোনো সার দেই নাই। আর এগুলাতে তেমন একটা সারও দেওয়া লাগে না। কিন্তু আবার যে আমি মিষ্টি কুমড়া, শসা, ক্ষীরা এগুলা লাগাইছি, ওইটির মধ্যে আবার সার দেওয়া লাগে। তো ওইটির মধ্যে আমরা যেটা লাল সার বলি, আবার এই একটা সাদা সার, কালো সার আছে, ওই মাইটটা সার বলি ওইটারে, ওই সারগুলো অল্প অল্প করে দিয়া সাথে গোবর সার দিয়া লাগাইছি। তোমার ধনিয়া পাতা, পেঁয়াজ পাতা আর শিম উঠানো শেষ। এখন যাই, এই ভাত ভাজিটা অনেক ঝটপট হয়ে যায়। ঘরে যদি তরকারি থাকে তাহলে তো আর বাগান থেকে উঠানো লাগে না, এমনিতেই হোক করে আলানি যায়। তো এখন যাই তাড়াতাড়ি করি। শীতের সকালের ভাত এই যে দেখেন একদম শক্ত হয়ে রয়েছে, মানে এই ভাতে কিন্তু কোনো গন্ধও নাই আর একদম নরম হয় না, অনেক শক্ত, মানে রান্না করার পরে যেরকম থাকে এর চেয়ে আরো বেশি শক্ত হয়ে যায়। তো এই ভাতগুলো আমরা ফালাই না শীতের দিন বিশেষ করে, গরমের দিন তো খাওয়া যায় না, কারণ গরমের দিন সকালের ভাত একবারে নরম হয়ে যায়, তো ওই সময় পান্তা ছাড়া আর বাজি করার মতো থাকে না। কিন্তু শীতের সময় একটা মজা যে 2-3 দিনের বাসি ভাতও যদি ইচ্ছা করুন যা রান্না করে খাওয়া যায়। তো এখন আমি কিছু শাকসবজি যেগুলো উঠাই আনছি, আরো কিছু ঘরে আসছিল এগুলো কাটতে নিয়াম।
দেখতে সুন্দর, কিন্তু রাতে তোমার ঘরের পিছনে একটা সাদা কাপড় ফেন্দা একটা
কয়েকটা আলু নিছি, এই আলুগুলো এখন একটু চিকন চিকন করে কাটতে নিয়াম। এই ভাত ভাজার সাথে আলু দেওয়াই লাগে, অন্য কোনো তরকারি না দিলেও আলু অবশ্যই লাগবো। আলু কাটতে নিছি, এখন আলুর মতো করে চিকন চিকন করে কাটতে নিয়াম হলো সিমগুলা,
কেয়ার মতন কাটতাছো, এটা তো বুঝলাম না।
এই যে এরকম।
আলুর মতন,
হুম
আলুর মতন কাটতাছো, তাহলে তো ভালো হয়েছে।
হুম
দুই ঘন্টা ধরে কাটবা।
তুমি বিয়াতে আমার লাগে কি আনবা?
বিরিয়ানি।
বিরিয়ানি আর কিছু না?
বিরিয়ানি তোমার লিগে তো আনা নেই।
আচ্ছা, একটা বাটি নিয়ে যাও, টিফিন বাটি।
চ।
আচ্ছা,
ওই যে সাদা বললে আসলে
ঘরে অল্প একটু বাঁধাকপি আছিল, তো এই বাঁধাকপিটাও দিয়ে দেম, ফলাইতাম না।
সাদা ফুলগুলো করতে এসো।
কই সাদা?
ওই সাদা ফুল।
রেডি, এইটাই জিনিয়া, জিনিয়া ফুল।
হ্যাঁ, জিনিয়া জিনিয়া তো কোনো সময় নাম দেখলাম না।
কয়েকটা টমেটো দিয়ে দিতেছি সাথে। অনেকে টমেটো দেয় না ভাত ভাজির সময়, তো আমার কিন্তু ভালো লাগে, এই জন্য আমি দিয়ে দিতেছি।
দুই তিনটা দিতেছে টমেটো, দুই তিনটা টমেটো দিতেছে, দুই তিনটা টমেটো দিতেছে।
হুম
রসটি বারবার হতেছে, রসটি মাম রসটিটা বারবার হতেছে।
হুম টমেটো তো পানি যায়, সেই পানিটা পরে। পেঁয়াজ পাতাগুলো কেটে নিতেছি।
কি পেঁয়াজ পাতা, পেঁয়াজ পাতা এরকম থাকে
হ্যাঁ?
ছোট মধ্যে ছাড় দেয়
না।
তো সার কেউ গিয়ে
মানছে কো।
কম এখন বেশ হয়ে গেছে কিন্তু মাম।
এই ভাত ভাজির সাথে কিন্তু আমরা রসুন দেই, তো এখানে রসুন নিয়ে নিচ্ছি, রসুনটাও কেটে নিয়াম।
যে তাড়াতাড়ি করতেছে, আমার হইতেছে বন্ধুগুলো তারা তারা করতেছে কলেজে যাবে। তোমার কথা হইল এটা ছবি
শীতের দিনে যে চুলা টুলা সব ভিজা রইছে, আগুন জ্বলবারই চায় না। সব কাটাকুটি শেষ, অনেক কষ্টে চুলাটা ধরাইলাম, এখন আবার কড়াই বসাই দিছি। তবে রান্না করতে খুব কম সময় লাগে, ভাত ভাজিটা করতে একদম ঝটপট হয়ে যায়। দিয়ে দিতেছি কড়াইয়ে তেল, রসুন, পেঁয়াজ।
তাই
পেঁয়াজ আর রসুনটারে একটু পোড়া পোড়া করে দিলে এই ভাজা ভাতটা খাইতে মজা লাগে। এখন দিয়ে দিতেছি যে আলু, শিম আর বাঁধাকপিটা কেটে রাখছিলাম, এটা
আছু
দিতেছি লবণ, অল্প একটু হলুদ গুঁড়া, অল্প করে ধনিয়ার গুঁড়া আর সামান্য শুকনা মরিচের গুঁড়া। এটুকুই, আর মশলা টসলা দেওয়ার দরকার নাই।
লবণ দিত না?
লবণ তো দিচ্ছি, দেখছো না? সবকিছু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাঝখানে একটু জায়গা করে দিলাম যাতে তেলটা মাঝখানে আইতে পারে। এখন দিয়া দেম ডিম। তো এখানে আমি দুইটা হাঁসের ডিম নিছি, ইদানিং আমরা হাঁসের ডিম খাওয়া হইতেছে প্রচুর, তো ডিমটা ভেঙে দিয়া দেম। কয়েকটা কাঁচামরিচ এখন আমি যে এরকম করে করে কাটতে দিয়ে দেম।
তোমার দিছে আমি খেতাম।
মরিচের জাল নাই। এখন দিয়ে দিতেছি যে টমেটো গুলো কেটে রাখছিলাম, এগুলা টমেটোটা দিয়া একটু লাড়াচাড়া করে নিলাম। এখন যে ভাজিটা করছি এই ভাজিটাও বাদ দিয়ে খাইতে অনেক মজা লাগবে। এখন আমি এটার সাথে আর কি ভাতটা দিয়ে দেম, একবারে খাওয়া হয়ে যাবো ভাত আর তরকারি। তো এনে যে ভাতগুলো আছে এই দিয়ে এখন আমি হাত দিয়ে একটু ঘোরা ঘোরা করে নিলাম। শক্ত হইয়া সব একসাথে দলা পাকায় গেছে, হাত দিয়ে একটু ছাড়াই নেওয়া লাগবে। ভাতটা আমি একটু জোর জোড়া করে নিছি, দলাগুলো ভাঙিয়ে নিছি। এখন আমি ভাতটা দিয়ে দেম। এখন সাথে দিয়ে দিতেছি পেঁয়াজ পাতা আর ধনিয়া পাতাটাও। এখন ইচ্ছা মতো লাড়াচাড়া কইরা বাইজে নিয়াম, তাইলেই একদম রান্না শেষ। আর তরকারি রান্না করার ঝামেলাও নাই, আলাদা করে ভাত রান্না করার ঝামেলাও নাই। অল্প একটু ভাত দিছি, এক বাটি, এই ছোট বাটিটা দিয়া, তারপর এক কড়াই হয়ে গেছে। আর এইটা দিয়ে দুই তিন জনে অনায়াসে খায়ালানে যাইব।
তাতে দেখা যায় সমস্যা।
এই যে সময় শেষ বলে রান্নাও শেষ। বিয়া খাওয়ার যাওয়ার লাগে অস্থির হয়ে গেছে আয়ানে, খালি কইতেছে তাড়াতাড়ি রান্না করো, সময় শেষ।
আমার নাম চিন্তা, একটা আয়ান, একটা জোতা একটা আপনার।
মানে একটা নাম পুরা নামটা রে খন্ড খন্ড করে হেরে ডাহে সবাই এক জায়গায় ডাহে হলো আমরা এদিকে তার নানার বাড়ি, মানে আমরা বাড়িতে সবাই আয়ান ডাকে, আর হ্যাঁ মাদ্রাসায় সবাই ডাহে আবরার, আবার জন্ম নিবন্ধন হয়েছে আজুয়াত আবরার ভুইয়া, এই কারণে হে বাবে তার নাম তিনটা। তোমার নাম একটাই কিন্তু তিনটা তিনটা শব্দ একসাথে।
দূরে
এই ভাত ভাজা দেওয়া শুধু রসুন, শুকনা মরিচ, পেঁয়াজ আর একটা ডিম, এইটা দিয়েও ভাজা করা যায়। তো আমরা যেহেতু সকালে অন্য কিছু রান্না করতাম না তরকারি, যার কারণে আর কি কিছু শাকসবজি কিছু সবজি দিয়ে দিলাম যাতে মানে খাওয়াটা একটু তৃপ্তি করে খাইতে পারি। তো এইভাবেও করা যায়, আবার শুধু শুধু করা যায়, যে যেভাবে করে। তো আমরা গ্রামের দিকে কিন্তু শীতের সকালে প্রায় বাড়িতেই মানে যায় দেখবেন যে এভাবে রাতের ভাত থাকলে এই ভাতগুলা বাজি করে সবাই খায়। তারপরে ধীরে সুস্থে সূর্যটা যখন একটু একটু উঠে পরে যায় হলো দুপুরে রান্না বান্নার আয়োজন করে। আমার ভাত ভাজাটা কিন্তু হয়ে গেছে, এই যে এখন নামাই নিয়াম। রান্না শেষ, এখন আমি অল্প এখান থেকে একটু খাই, আর বাকিটা হলো আব্বারে নিয়ে দেম। তুমি খাইবা আমার সাথে? এই যে দেখতে কত সুন্দর হয়েছে, খাইতেও কিন্তু অনেক মজা হয়। আয়ো মরিচ দিতাম না তোমার? আয়ো
মরে
নাই জাল জাল নাই, একটু একটু জাল খাওয়া লাগে, নাহলে বড় হইতো না। হ্যাঁ ওটাই এদিক ধর। বিসমিল্লাহ। আড়ালে যায় এমনি কয় কেমন?
মুখে দেওয়া পরে কওয়া লাগে। হ্যাঁ, খাওয়া তার খাওয়া, এই যে একটু একটু খায়, এ লেগে তো শরীরের অবস্থা, স্বাস্থ্যের। অনেক মজা হয়েছে। এইভাবে সকালে যদি আপনাদের ঠান্ডা ভাত থাকে, শীতের দিনে তো আর পান্তা ভাত খাওয়া যায় না, তো আজকে আমি যেভাবে ভাতটা ভাজি করলাম, সাথে যদি আরো কিছু সবজি অ্যাড করতে পারেন তাহলে আরো ভালো, আরো মজা লাগে। আরো বেশি করে ডিম দিলে আরো বেশি মজা লাগে। তো এইভাবে একবার ট্রাই করে দেখবেন, অনেক মজা হয়।
আমি একটু বেরোনি।
কালারটা দেখলেই তো বোঝা যাইতেছে যে কত মজা হয়েছে। আর শীতের দিনের ভাত তো একদম টাটকা। পারবে না।